শিমুল, তুই তো সবসময় নামাজ পড়ে থাকিস, কেন এত গুরুত্ব দিস এটাকে? জানিস মেহেদি, নামাজ আল্লাহর কাছে যাওয়ার সিঁড়ি। কোরআন শরীফের সূরা বাকারার একশো বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আর নামাজই হচ্ছে সেই স্মরণের সর্বোচ্চ মাধ্যম। হ্যাঁ, শুনেছি এইসব কথা, কিন্তু এই ব্যস্ত জীবনে কোথায় সময় পাবো নামাজের জন্য? ব্যস্ত জীবনে কি আমরা আল্লাহকে ভুলে যেতে পারি? আল্লাহ রব্বুল আলামিন সূরা মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াতে বলেন, তোমাদের কি ধারণা, তোমাদের অযথা সৃষ্টি করা হয়েছে? তোমরা আমার কাছে ফিরে আসবে না? এই জীবনে আমাদের সব কিছু আল্লাহর দেওয়া, আর আমরা কি আল্লাহকে সময় দিতে পারি না? ঠিক আছে, কিন্তু কেন নামাজ এত গুরুত্বপূর্ণ? আমি তো ভালো মানুষ, কারোর তো কোনো ক্ষতি করি না। ভালো মানুষ হওয়া গুরুত্বপূর্ণ, কিন্তু নামাজ ছাড়া তা পূর্ণ হয় না। মুসলিম শরীফের বিরাশি নাম্বার হাদিস, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কুফুরির পথে পা বাড়ায়। চিন্তা কর, তুই কি আল্লাহকে ছেড়ে অন্য কিছুতে তৃপ্তি খুঁজছিস? আমি কখনোই তা চাই না, কিন্তু আল্লাহ কি আমাদের এত কঠিন বিচার করবেন? আল্লাহ রহমান ও রহিম, তিনি আমাদের ক্ষমা করতে চান, কিন্তু আমাদেরও তার আদেশ মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে বলেন, নামাজ তোমাদের ওপর ফরজ করা হয়েছে, এটা কোনো বিকল্প নয়। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ মানুষকে সমস্ত প্রকার অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। চিন্তা কর, যদি নামাজ না পড়ি তাহলে কেয়ামতের দিন আল্লাহর সামনে আমরা কিভাবে দাঁড়াবো? কেয়ামতের দিন কি এত কঠিন হবে? হ্যাঁ, কোরআনে বলা হয়েছে সূরা ইনফিতারের উনিশ নম্বর আয়াতে, যেদিন কেউ কারোর জন্য কিছুই করতে পারবে না সেদিন আল্লাহই হবেন শেষ বিচারক। আমাদের কি সেই দিনের জন্য প্রস্তুত হওয়া উচিত নয়? আর নামাজই আমাদের সেই প্রস্তুতি। তাহলে কি আমি কিছুই করতে পারছি না? আল্লাহ আমাদের সবার গুনাহ ক্ষমা করতে প্রস্তুত যদি আমরা তওবা করি। তিরমিজি শরীফের হাদিস, যখনই কোনো বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তার পাপ মুছে দেন, যেমন একটি সীসা পানি পড়ে পরিষ্কার হয়। কিন্তু শর্ত একটাই, আমাদের নামাজ পড়তে হবে। আমি কি পারবো? আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? অবশ্যই পারবি। আল্লাহ আমাদের জন্য অপেক্ষা করছেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের পঞ্চাশ নম্বর আয়াতে বলেন, তোমরা আমার দিকে আসো, আমি তোমাদের দিকে আসব। নামাজ হলো সেই প্রথম পদক্ষেপ। ঠিক আছে, আজ থেকে আমি আর নামাজ বাদ দেব না। আমি এখন থেকে আল্লাহর পথে ফিরে যাব। আলহামদুলিল্লাহ, তুই এই সিদ্ধান্ত নিয়ে তোর জীবনের সবচেয়ে বড় পুরস্কার পেতে চলেছিস। আল্লাহ তোর প্রতি রহম করুন, আমিন। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, নামাজ আমাদের জীবনের আলোকবর্তিতা। যারা আজও এই আলোক থেকে বঞ্চিত, তাদেরকে বলছি, আল্লাহ তোমাদের জন্য অপেক্ষা করছেন। আসুন আমরা সবাই মিলে আল্লাহর দিকে ফিরে আসি।